পায়েস রান্না করলেই কেমন যেন একটা উৎসব উৎসব মনে হয়। তো আর এরকম স্বাদের পায়েস হলে তো কথাই নেই। তো ঝটপট আজকে গুড়ের khir বা গুরেরপায়েস রান্না করছি। এর জন্য প্রথমেই আমি এখানে দেড় লিটার দুধ জাল করে নিয়েছি, খুব ভালোভাবে দুধের মধ্যে দিয়ে দিয়েছি দারচিনি দুই টুকরো আর সামান্য পরিমাণ তেজপাতা। এখন দিয়ে দিয়েছি নারিকেল কোড়ানো, সাথে দিয়ে দিয়েছি চিনি হাফ কাপ পরিমাণ, যেহেতু গুড় দেবো চিনিটা অল্প দিয়েছি। আর এখানে আমি পোলাওর চাল ভিজিয়ে রেখেছিলাম, ওইটা আধা ভাঙ্গা করে নিয়েছি ব্লেন্ডারে, ওইটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে এটা জাল করে নিচ্ছি। তো জাল করতে করতেই দেখবেন এটা খুব সুন্দর ঘন হয়ে যাবে। আর হ্যাঁ, অবশ্যই সামান্য একটু লবণ অ্যাড করে দেবেন, এতে করে কিন্তু মিষ্টিটা খেতে খুব ভালো লাগে। আর এটার মধ্যে আরও ক্রিমি আরও টেস্ট আনার জন্য আমি এখানে অ্যাড করে দিয়েছি বেশ কিছু পরিমাণ গুঁড়ো দুধ। আপনারা চাইলে গুঁড়ো দুধটা আলাদা করে গুলিয়েও দিতে পারেন। তো দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে এটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এই ঘনত্বটা কতটা সুন্দর এসেছে। এখন এটা নামিয়ে নেব। আর এখানে আমি গুড়টা অ্যাড করব এটা হালকা ঠান্ডা হয়ে আসার পর, না হলে কিন্তু অনেক সময় দুধটা কেটে যায় বা দুধে ছানা হয়ে যায়। তো এই রিস্ক আমি নিতে চাই না, এর জন্য এটা নামিয়ে হালকা করে ঠান্ডা করে নিচ্ছি, তারপর আমি গুড়টা অ্যাড করে দেব। তো দেখতেই পাচ্ছেন এর ঘনত্বটা কীরকম এসেছে। আর এটা কিন্তু ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। আর চালটা কিন্তু সিদ্ধ হতে আমার প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় লেগেছে। আর এই সময়টা কিন্তু আমি এটা অনবরত নেড়ে চেড়ে তারপর জাল করে নিয়েছি। তো এটা এখন নামিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে এটা ঠান্ডা করে নিয়েছি। অ্যাকচুয়ালি এখনও হালকা গরম আছে। এই মুহূর্তে আমি গুড়টা দিয়ে খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। আপনারাও কিন্তু এই প্রসেসটা ফলো করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এর কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে, আর এর টেক্সচারটা জাস্ট অসাধারণ হয়েছে। এটা জাস্ট একটু ঠান্ডা করে তারপর ফ্রিজে এটা খুব ভালোভাবে ফ্রিজ করবেন বা ঠান্ডা করে নেবেন, দেখবেন এক অতুলনীয় স্বাদ পাবেন। তো আলহামদুলিল্লাহ এটা খেতে অসাধারণ হয়েছে।